কাবাবের দোকানে যেখানে যে যে অবস্থায় আছে কাজ করতেছে, যেই টাকাই বেতন পাক না কেন, আমার মনে হয় না খুব বেশি একটা অভিযোগ বেতন নিয়ে ওঠে। সব থেকে বেশি যে অভিযোগটা ওঠে সেটা হচ্ছে কাগজ, ডকুমেন্টস, আর দ্বিতীয় যেটা সেটা হচ্ছে মালিক বা পার্টনার যারা থাকে তাদের ব্যবহার। কারণ পুরনো কর্মী কখনো বেইমান হয় না, বরঞ্চ অভিমানে নতুন কর্মীদের মাঝে ভিড়ে যায়। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে। আপনাদের সবাইকে স্বাগতম আমার এই সপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে চলে আসলাম অন্যরকম একটা ভিডিও নিয়ে, সেটা হচ্ছে কাবাবের দোকানে কেন পুরনো লোক থাকে না, কাবাবের দোকান নিয়ে কেন এত কাদা ছোড়াছুড়ি, আসলে কি এত সমস্যা। এটা আমি আমার মতন করে যেটুকু খুঁজে পেয়েছি এটা আমি বলার চেষ্টা করব। যদি আপনাদের কথার সাথে আমার কথা মিলে যায় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, নতুন এলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে পাশে থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের সুন্দর ওয়েদারের সাথে সুন্দর গল্পটা শুরু করি। সর্বপ্রথম কথা হচ্ছে, আমরা যারা পোল্যান্ডে কেবাবের দোকানে কাজ করি, আমার মনে হয় না আমাদের খুব বেশি একটা অভিযোগ থাকে বেতন নিয়ে। কারণ পোল্যান্ডে বাংলাদেশি যে কাবাব শপের দোকানগুলো আছে বা কেবাবের দোকানে বেতন সবসময় কম দেয়, এটা আমরা জানি। তো কেউ আছে মোটামুটি ভালো আছে, আবার কেউ আছে একটু ভালো আছে, আবার কেউ আছে একটু খারাপও আছে। আসলে সাধারণত কিন্তু বেতন নিয়ে আমাদের তেমন একটা কোনো অভিযোগ আমার মনে হয় না আছে। হ্যাঁ, সবারই একটা ইয়া থাকে যে ভালো বেতন ইনকাম করবে, ইউরোপে আসছে 1.5-2 লাখ টাকা ইনকাম করবে, এটা ঠিক আছে। বাট তারপরও কাবাবের দোকানে যেখানে যে যে অবস্থায় আছে কাজ করতেছে, যেই টাকাই বেতন পাক না কেন, আমার মনে হয় না খুব বেশি একটা অভিযোগ বেতন নিয়ে ওঠে। সব থেকে বেশি যে অভিযোগটা ওঠে সেটা হচ্ছে কাগজ, ডকুমেন্টস, আর দ্বিতীয় যেটা সেটা হচ্ছে মালিক বা পার্টনার যারা থাকে তাদের ব্যবহার। কারণ ভাই, আপনি আপনার মানে এই যে ইউরোপে আসছেন, ইউরোপের স্বাধীনতা, ইউরোপের যে ফিল, ইউরোপে যে এনজয়, এটা আপনি করার জন্য। এখন ইউরোপে এসে আপনি যদি মনে করেন যে সেই এশিয়ার মতন সৌদি, দুবাই, মালয়েশিয়া, কাতার, সিঙ্গাপুরের মতন যদি আপনি বন্দি জীবন উপভোগ করেন বা আপনি বন্দি জীবন কাটান, আপনার কত সময় ভালো লাগবে? তো এখন সেই ক্ষেত্রে আপনারা তারপরও কাজ করতেছেন, 10 ঘন্টা 12 ঘন্টা করে কাজ করতেছেন, মাসে 26 দিন 28 দিন, কেউ কেউ আছে 30 দিনই কাজ করতেছেন। আসলে তাদের জীবনটা হচ্ছে মিশানো মিশানো হয়ে গেছে। মানে তারা শুধুমাত্র বাসা আর দোকান, এই দুইটা জিনিস ছাড়া আর কিছুই মনে হয় তারা চেনে না। অনেকে আছে যে সে যে এলাকায় থাকে, এলাকায় কয়টা পার্ক আছে বা কোনো জায়গায় সুন্দর জায়গা আছে কিনা ভালো করে জানে না। সে ওই সকালে ঘুমের থেকে উঠে দোকানে আসে, দোকান থেকে রাত্রি বাসায় যায়, খাওয়া দাওয়া করে ঘুম পড়ে, এটাই হচ্ছে তার জীবন বা এটাই হচ্ছে তার লাইফ। এই ছাড়া আমার মনে হয় তার আর কোনো লাইফ নাই। কিন্তু এটা তো আমাদের জীবন না। কিন্তু সব কিছু মিলায় দিন শেষে সমস্যা হচ্ছে একটাই, যে কাবাবের দোকানে আমার মনে হয় যে ওয়ার্কার যারা থাকে না, বিশেষ করে পুরনো ওয়ার্কাররা যখন চলে যায় তখন অবশ্যই একটা কথা ওঠে। তো এখানে আমার মনে হয় দুইটা কারণে। একটা হচ্ছে যে আপনার কাগজপাতির যে বিষয়টা, অনেক মালিক আছে যারা কি করে বাই পোস্টে অ্যাপ্লাই করে বেশি দিন দীর্ঘদিন ধরে যাতে তাকে দিয়ে কাজ করাইতে পারে বা তাকে একটু আটকায় রাখতে পারে সেই জন্য। বা অনেকে আছে যারা শয়তানি করে দেরি করে ওয়ার্ক পারমিট বের করে, তারপরে হচ্ছে আপনার ইচ্ছাকৃত করে আপনার মনে করেন যে ফিঙ্গার ডেটগুলো দেরি করে ঘুরায় ঘুরায় নেয়। বা আপনার অনেক সময় আছে যে আপনার ফিঙ্গার ডেট আসলে আপনাকে বলতে চায় না, আপনার কোনো কিছুই তারা মানে তারা একটু আপনাকে বন্দি করে রাখতে চায়, এরকম একটা ফিল করে। তো এটা আসলে যখন ওয়ার্কাররা বুঝতে পারে, প্রথম অবস্থায় সবকিছুই ভালো লাগে, কিন্তু আস্তে আস্তে যখন বুঝতে পারে আমার মনে হয় তার ওইখান থেকে কাজের একটা মন উঠে যেতে থাকে, ঠিক আছে। তখন তার একটা টার্গেট চলে আসে এরকম যে এখন যা করতেছো করো, সমস্যা নাই, কাঠ পাইলে তারপরে দেখবানি। সে যেহেতু কাঠের জন্য ফাঁসি আছে, যে কাঠটা তার প্রয়োজন। দ্বিতীয় আর একটা সেটা হচ্ছে মালিকদের ব্যবহার খারাপ, মালিকদের ব্যবহার খারাপ এবং পার্টনার যারা আছে তাদের ব্যবহার খারাপ, প্লাস দোকানে যারা সিনিয়র থাকে, সিনিয়র ভাইয়েরা, তাদের ব্যবহার খারাপ। মানে একটা মালিক সে মনে করেন যে ভাব নিতেই পারে, তার একটা অধিকার আছে, কারণ সে কি করছে, ইনভেস্ট করছে, সে একটা জায়গা তৈরি করছে, সে নিজে তৈরি করছে এবং আপনাকে সে কাজ করাচ্ছে, আপনাকে আপনার ফ্যামিলি চালানোর জন্য সে আপনাকে একটা সুযোগ করে দিচ্ছে। তো সেই ক্ষেত্রে সেটা ভাব নিতে পারে, সে দুটা বেশি কথা বলতেই পারে। কিন্তু যখন আপনার মতনই ওয়ার্কার, হয়তোবা সে সিনিয়র, কাজ শিখছে করছে, কিন্তু সে খারাপ বিহেভ করে, আপনার সাথে গালিগালাজ করে, তখন আপনি কতক্ষণ সহ্য করতে পারবেন বা কতক্ষণ সহ্য করবেন? তো আমার মনে হয় যে এই দুইটা ক্ষেত্রে আসলে বেশি সমস্যা হয়। আপনার অনেক মালিক আছে যারা ওয়ার্কারদের খুব ভালোবাসে, কলজে কেটে খাওয়াই দিতে চায়, তারপরে আদর করে, যত্ন করে, ঘুরতে নিয়ে যায়, মানে ভালোবাসা দেয়। দেখেন এই ওয়ার্কার, এই মালিকদেরকে তো ওয়ার্কাররা ছেড়ে যায় না, বেতন তো ওই মালিকও কম দেয়, দিচ্ছে না। আমার হাত চোখই দেখা বহুত মালিক আছে এরকম যারা বেতন দেয় 3000 টাকা, 3200 টাকা, কাজ করে 12 ঘন্টা, মাসে 30 দিনে 30 দিন 28 দিন কাজ করে, কিন্তু পোলাপান তারপরও মালিকের জন্য মনে করেন যে বুক পাইতে দিতে রাজি আছে। কারণ কি, মালিক হাসি মুখে কথা বলতিছে, ভালো চারটে কথা বলতিছে, তাদেরকে ভালোবাসা দিচ্ছে, তাদেরকে এটা এখানে ওখানে মাঝে মাঝে ঘুরতে নিয়ে যাচ্ছে, আইসে একটা আইসক্রিম খাওয়াচ্ছে, একটা ভালোবাসা দিচ্ছে। ভাই এটাই তো চায় একটা ওয়ার্কার, আর কি, একটা মালিকের কাছ থেকে তো আর কিছু চায় না, এটাই চাই, একটু ভালোবাসা দেওয়া। কিন্তু আপনি মানে সকাল ধরে সন্ধ্যা পর্যন্ত কাজ করতেছেন, আপনার মাথার ঘাম মনে করেন যে পা দিয়ে বায়ে বায়ে পড়তিছে, কিন্তু মালিক এটা দেখেও আপনার না দেখার ভান করতেছে, মানে বুঝেও বুঝতেছে না, এরপরে আপনার আবার সাথে আপনার সাথে খারাপ ব্যবহার করতেছে। মানে যখন এটা এটা মানে মানে ওয়ার্কারের যখন ফার্স্টের দিকে কিন্তু মালিকের সাথে খারাপ ইয়া থাকে না, সে কিন্তু তার কলজেটা কেটে খাওয়াই দিতে চায়। সে কিন্তু কখনোই আপনার একটা কাস্টমারকে সাথে খারাপ ব্যবহার করে না বা কখনোই একটা কাস্টমার নষ্ট হোক এরকম কাজ সে করে না। কিন্তু যখন এই মালিকদের কারণে বা পার্টনারের কথার কারণে, ব্যবহারের কারণে বা এই সিনিয়র লোকজনদের কারণে যখন তার আস্তে আস্তে মনটা ভেঙে যায়, মন উঠে যায়, তখন কিন্তু তার আর ওই ফিলটা থাকে না, সে কিন্তু তখন পরিবর্তন হওয়ার চেষ্টা করে। সবসময় একটাই কথা বলি, পুরনো কর্মী কখনো বেইমান হয় না, বরঞ্চ অভিমানে নতুন কর্মীদের মাঝে ভিড়ে যায়, ঠিক আছে? তো আমার মনে হয় না যে যেখানে কাজ করে, একটা দোকানে যদি মনে করেন যে একসাথে 10 জন লোক আসে, তো মালিক যদি থাকে, পার্টনার যদি থাকে, তো তার যতটুকু হেডাক হয় যে কিভাবে 10টা কাস্টমারের সুন্দরভাবে সার্ভিস দিতে হবে, আমার মনে হয় তার থেকে বেশি হেডাক হয় হচ্ছে আপনার এই ওয়ার্কারের। কারণ তার দায়িত্ব হচ্ছে ওইটা, যে কাস্টমারকে সার্ভিস দেওয়া। তো আমার মনে হয় না যে কখনোই সে ইচ্ছাকৃত করে দেরি করবে বা ইচ্ছাকৃতভাবে খারাপ মাল বানাবে, ভুল মাল বানায় দিবে, এরকমটা আমার মনে হয় না কখনো করে। ভুল ভবিষ্যৎ হইতেই পারে, কিন্তু আপনি কিছু কিছু মালিক আছে যারা কি করে, মানে মনে করে কাস্টমার হচ্ছে সব কিছু, কাস্টমারের প্রাধান্য দিতে দিতে কি করে, মানে ওয়ার্কার যে কাজ করতেছে ই আসলে মানুষ বলে একে মনে করে না, কুত্তা মনে করে, ঠিক আছে? ব্যবহারও কুত্তার মতন করে, আচার আচরণও কুত্তার মতন করে, অনেকে আছে গায়ে হাত তোলে, চড় থাপড় মারে, অনেকে তো গালিগালাজ করে। তো এইগুলা আসলে তো যারা ওয়ার্কার আছে এরা কতক্ষণ সহ্য করবে? আর তারা তো এখানে বন্দি জীবন বা ওই আপনার মানে তারা মুক্ত জীবন করার জন্য এখানে ইউরোপে আসছে। বাপের 10-15 লাখ টাকা, 20 লাখ টাকা খরচ করে এখানে আপনার ওই বন্দি জীবন করতে আসি নাই তো, বা আপনার হুকুম এভাবে পালন করতে আসি নাই। তো আমার মনে হয় সবকিছু মিলায়ে আপনার এই 2-3টা কারণের কারণেই বেশিরভাগ সময় একটা কাবাবের দোকানে পুরনো লোক থাকে না। প্রথমত মালিকের ব্যবহার খারাপ, বা পার্টনারের ব্যবহার খারাপ, বা সিনিয়র যেসব লোকজন থাকে তাদের ব্যবহার খারাপ, এবং তারা গালিগালাজ করে, খারাপ ভাষায় কথা বলে, বা অনেকে চড় থাপ্পড়ও মারে, বা এক কথায় তাদেরকে জিম্মি করে রাখতে চায়, তাদেরকে গুলাম বানিয়ে রাখতে চায়। এই কারণে তারা ওই দোকানে বেশি দিন থাকে না। আর একটা হচ্ছে কাগজপাতি নিয়ে সমস্যা করে, ঠিক মতন মানে ঠিক টাইমে পারমিট বের করে না, ঠিক মতন ট্যাক্স দেয় না, জুস দেয় না, তারপরে হচ্ছে আপনার ঠিক মতন ডিউটি দেয় না, বেতন বাড়ায় না, এরকম ধরনের প্রবলেম থাকে। কারণ একটা দোকানে আপনি 3000 টাকা দিয়ে একটা ওয়ার্কার রাখছেন, তার 6 মাস পরেও যদি আপনি 200 টাকা না বাড়ান তাহলে সে ওয়ার্কার কেন থাকবে? আমার এমনও দেখা আছে যে একজন ওয়ার্কার ঢুকছে 3200 টাকা বেতনের, 9 মাস পরে 9 মাস 8 মাস হয়ে গেছে তার বেতন বাড়ায় নাই, 3500 টাকা। তারপরে যে বইলে কয়ে মনে করেন যে করতে হয়েছে, মানে এক বছর কাজ করে 3500 টাকা বেতন হয়েছে, 300 টাকা বাড়ছে। তো এই বেতনে তো ওই লোকটারও তো সংসার আছে, ওই লোকটারও তো দেশের লোক আছে, তারও তো ঋণ করে আসছে, তারও তো একটা ফিউচার ভবিষ্যৎ আছে, সেও তো চিন্তা করবে যে এই টাকায় তার চলবে কিনা। তো আমার মনে হয় এই কিছু কিছু কারণের আপনার হচ্ছে পোল্যান্ডে বাঙালি ভাইরা কাজ করতে চায় না বা থাকে না। তারা মানে যখন বোঝা শুরু করে তখন তারা সিদ্ধান্ত নেয় এবং অন্য জায়গায় চলে যায়। আর আমার মনে হয় আরেকটা, সেটা হচ্ছে যারা বিজনেস করতে চায়, যেখানে আছে এখানে যদি সুযোগ না থাকে, সুযোগ না পায়, তাহলে ওইখান থেকে সেরে অন্য কোথাও চলে যায় যেখানে সে সুযোগটা পাবে বা যেখানে সে বিজনেস করতে পারবে, এরকম আর কি। তো যাই হোক, এক কথাই আমি বলতে চাই, বেশি সমস্যা বা প্রবলেম যেটা, সেটা হচ্ছে মালিক, পার্টনার বা সিনিয়র যারা থাকে, এদের ব্যবহার খারাপ, এদের আচার আচরণ খারাপ, এদের কথাবার্তা ভালো না। এরা নিজেরা খুব মানে ইয়া মনে করে 20% পার্টনার নিয়ে একেবারে পোল্যান্ড শহরে রাজা হয়ে গেছে, আমরা হচ্ছে প্রজা, যেরাম ইচ্ছা সেরাম নাচাবে, ওরাম নাচতে হবে। তো যাই হোক, এখনও বলবো আগের মতন লোক আসা বন্ধ হয়ে গেছে, এখন আর ওইভাবে লোক আসে না, এখন ওইভাবে লোক পাবেনও না।
Dzień dobry. <clears throat>
তো যদি এখনও সময় আছে, সময় পান, এখনও পোলাপান ভালোভাবে ভালোবাসেন, কথা বলেন, তাদেরকে কাছে রাখেন, অবশ্যই পোলাপান যারা আছে থাকবে।
Przepraszam.
তা নাহলে পরবর্তীতে কিন্তু এইগুলো না থাকলে আপনাদের দোকানগুলো, ব্যবসা প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে যাবে। তো যাই হোক, ছোটো ভাই হিসেবে মাফ করবেন, সবাই ভালো থাকবেন। আজকে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।